রাজশাহী শহরটা এমন একটা শহর যেখানে দিনের সৌন্দর্য থেকে রাতের সৌন্দর্যটাই মানুষকে বেশি মনোমুগ্ধকর করে তোলে।
সো হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
রাজশাহী
রাজশাহী এমন একটা শহর যেখানে সৌন্দর্যে ভরপুর, আর এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য রাতটাই বিশেষ করে বেশি সুন্দর।
আর এই
শহরের মানুষগুলো বিশেষ করে রাতের বেলা দেন বিকেল থেকে রাত পর্যন্ত ঘুরতেই বেশি পছন্দ করে, কারণ চারিদিকে সৌন্দর্য ভরপুর, একদম সৌন্দর্য ফুটে ওঠে রাতের বেলায়।
এই শহরে
দিনের বেলা ঘুরে তেমন একটা কোনো কিছু ফিল করতে পারবেন না। দেন বিকেল থেকে রাতের বেলা বাড়ালে সৌন্দর্য থেকে শুরু করে মানুষজন, লোকালয়, সবকিছু, এভরিথিং, সবকিছুকে আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আর এই
সৌন্দর্য উপভোগ করার জন্যই মূলত আজকে আমরা চলে এসেছি টি বাঁধে। আর এই টি বাঁধে হালকা একটা হাওয়া, ভাই আজকের ওয়েদারটা এত জোস ছিল।
অনেকদিন পর
টি বাঁধে এসে সুন্দর একটা যে পদ্মার পাড়ের যে পানির যে একটা সুন্দর শব্দ, সেটাকে আজকে ফিল করতে পারছি অনেক কাছে থেকে। আমার তো আজকে অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন।
পানির
একটা খলবলে শব্দ সেটাকে কানের কাছে বাজছিল, ভাই এত মজা লাগছিল। যদিও কারো মন যদি একটু খারাপ থাকে, দেন এখানে এই ওয়েদারে যদি আসেন আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ
এখানে পানির ফিলটা আর হালকা বাতাসের অনুভবটা নিলাম, নিয়ে একটু মজা করছিলাম আর পানির কাছে গিয়ে একটু মানে এনজয় করার চেষ্টা করছিলাম, কারণ অনেক দিন পর, বিশ্বাস করেন এর আগেও টিবাঁধে এসেছি অনেকবার, কিন্তু দেন এরকম ওয়েদার পাইনি। তাই আজকের ওয়েদারটা অনেক সুন্দর, জোস পাইছি।
আর আপনারা
দেখলেই কিন্তু বুঝতে পারবেন চারিদিকে এত এত মানুষ, তাহলে বোঝেন রাতের বেলা কত মানুষ রাজশাহী শহরে ঘোরার জন্য বের হয়।
চারিদিকে
এত এত মানুষ আর পদ্মার খলবল পানির শব্দ, এত সুন্দর একটা ওয়েদার, সবকিছু মিলে ওয়াও।
যদিও রাতের
দৃশ্যটা, পদ্মাটা আসলে কেমন দেখাচ্ছে বা ওইভাবে ফ্রেশ আসতেছে না, কারণ লাইটটা একটু কম ছিল, যেহেতু রাতের বেলা, বুঝতেছেন আপনারা। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি আর কি, একটু অন্ধকার অন্ধকার ফিল হচ্ছিল।
দেন পদ্মার
ফিল নিলাম, সবকিছুই অনুভব করলাম, এনজয় করলাম, মজা করলাম, মনটাও ফ্রেশ হয়ে গেছে বাতাসের সাথে সাথে, ওয়েদারের সাথে। এখন চলে আসছি উপরের দিকে।
আর এই উপরে
এসেও আরও একটা ফিল পাইলাম। এই ভাইয়ারা এখানে সুন্দর সুন্দর গান করছিল, কিছু ভাইয়ারা এখানে রেগুলারই এরকম কেউ না কেউ কিছু দলবল আছে, দেখেন না যে ছেলেপেলেরা অনেক গান গিটার নিয়ে অনেক এনজয় করে, তারাও এখানে করছিল, সেই ফিলটাই এনজয় করছি বেশ কিছুক্ষণ ধরে। আর এখানেও কিছু দৃশ্য আমি মানে ফুটেজ নিলাম, খুব ভালো লাগছে।
আপনাদের যদি কারো
মন খারাপ থাকে দেন রাজশাহী টি বাঁধে রাতের বেলা চলে আসবেন, সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন, ওয়েদার পাবেন, ফিল পাবেন, দেন সাথে এইরকম গানের আসরও এক্সট্রা মানে ফ্রিতে পেয়ে যাবেন, মন ভালো হয়ে যাবে দেখবেন।
যাই হোক বেশ
কিছুক্ষণ ধরে ভাইয়াদের গানগুলো শুনলাম, শুনে মনটা ফ্রেশ হয়ে গেল, ঘোরাফেরা শেষ। দেন এখন আমরা চলে যাব ওই বক্সিংয়ে, বক্সিং খেলার জন্য। এর আগেও আমি বক্সিংটা ট্রাই করছি, দেন আবারও আজকে করব। দেন আজকে আমি আর এবং নিধি করবে, দুজন মিলেই ট্রাই করব কে কত পারে, কম্পিটিশন করব।
ফার্স্ট অফ অল নিধি অনেক
চলেন। ভয় পাচ্ছিল কারণ ও কখনো ট্রাই করে নাই। আমি পাশে থেকে অনেক মানে তাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করলাম যে হবে হবে, ট্রাই করো। তার হাতেও একটু ব্যথা পাইছে, দেন সে ট্রাই করার পর আমি ট্রাই করব। তারপর এখানে ঘোরাফেরা করে দেন বাসায় চলে আসব।
তার ট্রাই করা
শেষ। দেন এখন আমি এখানে কাউন্ট চলছে যে তার কত হয়।
আমি তার কাউন্টটা লাস্ট পর্যন্ত করতে পারিনি, তার ব্যথার জন্য হাসাহাসি করছিলাম। দেন এখন আমি করব, আমার কাউন্টটা 700 কত জানি হয়েছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।